মাটির তৈরি শিল্প বা মৃৎশিল্প বাংলার অন্যতম পুরনো একটি নান্দনিক শিল্প মাধ্যম। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় মৃৎশিল্পে যোগ হয়েছে আরও বৈচিত্র্য। মাটি দিয়ে আজকাল কত না শৌখিন সামগ্রী তৈরি হচ্ছে। এছাড়া বিভিন্ন অবয়ব, অলঙ্কার, নকশি পাত্র, ঘণ্টাসহ নানা শিল্পকর্ম হচ্ছে।
এটা এমন এক কাজ, আপনি করতে করতে যেটা না করছেন, কল্পনা করছেন, সেটাও হাতে এসে গেছে, সেটাও দেখতে খুব সুন্দর। আগের তুলনা থেকে এখন অনেক মাটির জিনিস বিদেশে যাইতেছে।
টেরাকোটা বা মাটির ফলক খোদাই করে বানানো হচ্ছে দারুণ দারুণ দর্শনীয় সামগ্রী। সংশ্লিষ্টদের ভাষ্য, সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন মাত্রা যোগ হয়েছে মাটির শিল্পে। বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হস্তশিল্প। তাই একই সাথে সংস্কৃতি এবং অর্থনীতির স্বার্থে এই শিল্প বিকাশে প্রয়োজনীয় পদক্ষেপ বহাল রাখবার তাগিদ সংশ্লিষ্টদের। এতে মেধা এবং শ্রম নিয়োজিত করে নতুন নতুন সংযোজন এনে দিচ্ছে আজকের তারুণ্য।
এই কাজ করতে আমার অনেক ভালো লাগে। আমি চিন্তা করছি কাকাতে শিখে বড় একটা কারখানা দিব।
বলা হচ্ছে, সরকার বা বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি জনসাধারণকেও কিছু দায়িত্ব নিতে হবে। দৈনন্দিন জীবনের অংশ বানাতে হবে এই শিল্প মাধ্যমকে। সবাই যদি যার যার অবস্থান থেকে হস্তশিল্পের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে এই শিল্পের বিকাশমানতার পাশাপাশি বিশ্ব দরবারে বাঙালি ঐতিহ্যের পরিচিতি এবং কদরও বাড়বে। আজকাল এইসব পণ্য রপ্তানি সূত্রে আসছে বৈদেশিক মুদ্রা, যা নতুন সম্ভাবনা ও নতুন আশা জাগিয়েছে এই শিল্পের বিকাশে।
আমাদের মৃৎশিল্পটাও বেশ শক্ত একটা অবস্থান তৈরি করছে এবং সেটার বহির্বিশ্বে এটার গ্রহণযোগ্যতা বাড়ছে। পলিসিগত জটিলতাগুলো যদি একটু মিনিমাইজ করা যায়, ওভারকাম করা যায়, তাহলে এই সেক্টরটা Bangladesh এ বেশ ভালো একটা অবদান রাখবে ফরেন কারেন্সি আর্নিংয়ে।
একটি বৃহৎ পরিকল্পনায় অগ্রসর হলে মাটির সামগ্রীর মতো ছোট ছোট শিল্পগুলো দেশের উন্নয়ন এবং অর্থনীতিতে বিপ্লব ঘটাতে পারে, ভাষ্য সচেতন মানুষের। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.